দেখি দাদা বাবুরা, এই রঙওয়ালা মুরগি পাই গেছি, শুক্রিয়া।
ছোট এটা
1160 গ্রাম। আরেকটা কি জানি মিলা।
তিন পাওয়া এটা।
হ্যাঁ, এই দেখেন ভাইরা, তিন পাওয়ালা মুরগি।
কিন্তু ভালোই বাড়তাছে।
দেখছেন তিন পাও।
হ্যাঁ, তুমি সরাও আবার পায়খানা।
হ্যাঁ,
ভালোই তো বাড়তাছে। হ্যাঁ,
এই যে তিন পাও। কলি কই বেরে, কলি কই বেরে। এই যে
একটু আগে না 1100 দেখলাম, এখন 1 কেজি হয়ে গেল।
এই কোনে গেছো তোরা?
টেরে দিয়ে নিলে হয়ে যায়।
এই রঙওয়ালা মুরগি পালা ঝুরু ঝুরু। দাঁড়াও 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 দাঁড়াও
না, টেরে নিয়ে আহো।
দাঁড়াও, বস বস। 2 কেজি 400 গ্রাম। যাও গা, যাও যাও, হ্যালো গা।
425 গ্রাম।
হ্যাঁ, এখন দেখি কোনটা কত। এটা হবে 1.5 কেজি।
না,
দেখুন 1600। হ্যাঁ, ও দূর।
তাহলে তুমি যে দুটা চিহ্ন দিছো এদের এত ছোট কে?
এই যেটা দেখেন, এটা হবে 1600, 1 কেজি 600 গ্রাম। হ্যাঁ, দাঁড়াও তো বাবু, একটু দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও। দেখছেন 1 কেজি 600 গ্রাম কইছিলাম, একটু কম আছে, গেছে গা।
হুম।
তো আলহামদুলিল্লাহ ভালোই। আপনারা সবাই ভালো থাকেন।